মাত্র তিনশো টাকা এরকম শার্ট, এর ব্যাক সাইডে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে এই শার্ট, ব্যাক সাইডে প্রিন্ট আছে, মাত্র তিনশো টাকা। কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটা। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্টটা আপনি মেটাল, হ্যাঁ সুইংলেস, হ্যাঁ কালো প্যান্টের সাথে আপনারা সবগুলো শার্টই পরতে পারবেন।
ও মাই গড, হচ্ছে সুইংলেস, হ্যাঁ সুইংলেসের এগুলো পেঁয়াজ কালারের মধ্যে, কেমন
জি, পেঁয়াজের ভিতরে ও মাই গড জোস। ব্লুটা দেখতে পারেন, এই কম্বোটা সেই একটা কালার।
কতটা সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ, এই শার্টটা দেখতে পারেন।
এটা তো হচ্ছে ভাইরাল একটা শার্ট, প্যান্টের সাথে না দেখতেই ভালো লাগে, নিতে পারবেন, মানে যে কোনো কিছুর সাথে নিতে পারবেন।
জি, এইটা দেখেন ভাই, হোয়াইট প্যান্ট নিতে পারবেন। জি, বোতল গ্রিন আপনার ফেভারিট কালার না?
বটল গ্রিন একটা কালার, এটা কিন্তু ঈদ অফার, ঈদের পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে।
পরেন, ঈদের পরে অফারটা থাকবে না। হ্যাঁ, খুবই জোস একটা।
এই যে এটা কিন্তু ইউনিক একটা কালার,
আর এগুলো হচ্ছে ফর্মালের ভিতরে, এক কালার ফর্মাল ব্লুর ভিতরে।
ব্লুর ভিতরে, গরমের আরাম, তাই না?
হ্যাঁ, গরমের আরাম।
গরমের আরাম, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে দেখেন, cotton.
জি, একদম hundred percent cotton, Colour গেলে টাকা ফেরত।
এরকম শার্ট হলে তো কথাই নেই দেখেন।
এইগুলো আমি নিজে পরি, এটা পরি, এইটা, এগুলো আমি নিজে রাখছি।
ওকে, এইটা ডাবল পকেটের মধ্যে, পায়জামার থেকে আরো পাতলা,
কালার গেলে টাকা ব্যাক ভাই। একদম পাতলা formal pant, ধরেন এই দেখছেন মোবাইল সিক্স পকেটের প্যান্ট, হ্যাঁ ভেলভেট কাপড়ের মোবাইল প্যান্ট, ব্লু কালারের দেখতে পারেন।
সম্পূর্ণ মোবাইল প্যান্ট নিতে চান সিক্স ভেলভেটের ভিতরে যে
এরপরে আপনার মেরুনের কালারটা দেখতে পারেন।
মেরুনের মধ্যে। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবার চলে আসছি আমরা গ্রিন হাউসে, আর যেখান থেকে পাচ্ছেন বর্তমান সময়ে সব থেকে ভাইরাল যে কালেকশনগুলো, formal pant, ফর্মাল শার্টগুলো, তার পাশাপাশি চেক শার্টের কালেকশন আছে, চেক প্যান্ট আছে, বিস্তারিত সবকিছুই জানবো। আর আমার সামনে আছে তানভীর ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আপনাদের ঈদের জন্য স্পেশাল কি কি কালেকশনগুলো চলে আসছে?
ঈদের জন্য তো অনেক স্পেশাল কালেকশন উঠেছি, যেখানে পরে আছি একটা দেখছেন স্টোন করা শার্ট।
আচ্ছা বাহ, সম্পূর্ণ স্টোন করা, ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, আর সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে অফারে দিব আমরা এই কুরবানি ঈদের জন্য। আজকে থেকে হ্যাঁ আজকে থেকে নিয়ে কুরবানি ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত স্পেশাল অফারে আপনারা শার্ট প্যান্ট পেয়ে যাবেন।
স্পেশাল অফার থাকবে। আচ্ছা,
অবিশ্বাস্য মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পাবেন। জি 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 প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কালেকশনে যেগুলি আছে, তাছাড়া অনেক অনেক কালেকশন আছে, বিস্তারিত সবকিছু জানবো। শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
প্রথমে আপনাদেরকে আমি আমাদের যে আজকের মূল থিম আছে, চারশো টাকায় আপনারা প্যান্ট শার্ট পাবেন, মাত্র চারশো করে প্যান্ট, চারশো করে শার্ট পাবেন।
আচ্ছা,
এগুলো দেখো, হ্যাঁ হ্যাঁ ফুল প্যাকেজ।
মানে আটশো টাকায় ফুল প্যাকেজ, কি বলে?
এই দেখেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্টটা আপনি এই যে এলভির মনে করেন একটা স্টোন আছে,
ও মাই গড, চমৎকার দেখেন প্রিন্ট। আচ্ছা আচ্ছা, আর ইয়েটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুইংলেস, হ্যাঁ সুইংলেসের এগুলো।
মেটাল, হ্যাঁ সুইংলেস, হ্যাঁ এটার প্রাইস পড়বে চারশো টাকা।
ওকে, অনলি ফর চারশো টাকা,
আপনি এটার সাথে জি জি চাইলে এটার সাথে আপনি ম্যাচিং করে যে কোনো এই যে ব্ল্যাক প্যান্ট দিবেন, এটা চারশো চারশো আটশো টাকায় কম্বোটা পেয়ে যাবেন আপনি।
যে কোনো কালারের একটা প্যান্ট নিতে পারবে। আচ্ছা, মানে এইরকম সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায়।
হ্যাঁ আটশো টাকায়, হ্যাঁ মাত্র প্যান্টও চারশো টাকা, শার্টও চারশো টাকা।
ওকে,
শার্টের সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। আর প্যান্টের সাইজ হচ্ছে আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন।
ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, তো এইগুলো প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চাবে, শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
ঢাকার বাইরে যারা নেবেন তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে পাইকারি এবং খুচরা দুইটাই পাবেন। আর হচ্ছে যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান।
ওকে,
দোকানের নাম হচ্ছে গ্রিন হাউস।
Green house.
জি জি
তো এ আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, কেমন?
জি।
প্রচুর কালেকশন আছে। তারপর কোন কালেকশনগুলো দেখবো?
তারপর আমি দেখাই আপনাদেরকে, কালো প্যান্টের সাথে আপনারা সবগুলো শার্টই পরতে পারবেন।
আচ্ছা, এই যে পেঁয়াজ কালারের মধ্যে থ্রি কাপড় প্রিমিয়াম।
এই দেখেন আরেকটা শার্ট ভাই, জি পেঁয়াজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে বলবে যে ভাই কোয়ালিটি ফুল আর কি, আপনার মনে হচ্ছে পাঁচশো চারশো টাকা তো এমনিতেই শার্ট পাওয়া যায় না দোকানে, কিন্তু ভাই কথা আছে, কোয়ালিটি দেখবেন। হ্যাঁ আমাদের এগুলো আগে ছিল সেভেন হান্ড্রেড করে।
এইগুলা আপনাদের আগে কত ছিল? সাতশো করে।
জি, আজকে আপনার অফার দিচ্ছি কোরবানি ঈদের জন্য মাত্র আটশো টাকায় প্যান্ট প্যান্ট শার্ট পেয়ে যাবেন আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। আচ্ছা, ফুল প্যাকেজ, যে কোনো সাইজ যে কোনো কালার অ্যাভেলেবেল।
জি জি ফুল প্যাকেজ, জি যে কোনো যে কোনো সাইজ। এই যে এইটা দেখতে পারেন, ও মাই গড, জোস।
এই যে ব্লুর ভিতরে কেমন এগুলো আপনার অফিসিয়ালি ক্যাজুয়ালি সব পাবে,
আমি কিন্তু প্যান্ট কিন্তু আরও আছে, চারশো টাকার প্যান্ট অনেক আছে, আমি দেখাচ্ছি। আমি জাস্ট ব্ল্যাকটার সাথে সবগুলো যাই, এর জন্য আমি ব্ল্যাকটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে।
জাস্ট ব্ল্যাকটার সাথে যায়। ওকে,
ব্লুটা দেখতে পারেন, এই কম্বোটা মাত্র আটশো টাকায়।
একটা শার্ট একটা প্যান্ট আটশো টাকা।
জি জি আটশো টাকা। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার।
এই শার্টটা আমার পার্সোনালি খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, সেই একটা কালার।
হ্যাঁ, কতটা সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র চারশো টাকা একটা শার্ট, আর একটা প্যান্ট পড়বে চারশো টাকা।
জি, চারশো টাকায়।
আচ্ছা,
আমাদের কাছে চেক শার্ট হবে, আমরা দেখাচ্ছি।
ওকে, এটা তো ভাইরাল শার্ট, এটা তো ভাইরাল একটা শার্ট।
এইটা দেখেন, এই শার্টটা দেখতে পারেন। জি, জি, কাপড়গুলো দেখেন, আমাদের ফিনিশিং দেখেন ভাই, দেখেন বাটনগুলো দেখেন ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ভাইরাল দেখেন, কন্ট্রাস্টের মধ্যে। তো এটা বাজেট ছিল, যার জন্য বাজ পড়েছে, আপনাদেরকে একদম ফ্রেশটা দিবে প্রোডাক্ট।
জি, এটা বাজেটটা হয়তো ভুলে দিয়ে ফেলছে। এই কম্বোটারও আটশো টাকা পড়বে মাত্র।
আচ্ছা, আটশো টাকা পড়বে, আটশো টাকা ফুল প্যাকেজ।
জি, চারশো চারশো আটশো টাকায়। জি, আপনারা এই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন।
এই যে
এইটা দেখেন ভাই, অস্থির ভাই, মাত্র চারশো চারশো আটশো টাকায় পেয়ে যাবেন।
গ্রিন কালারের মধ্যে বা জলপাই কালার যেটাই বলি, একটা শার্ট একটা প্যান্ট আটশো টাকা,
জি জি আটশো টাকায়। আর যারা তিনটা তিনটা কম্বো নেবে একসাথে, মানে আপনার ছয়টা প্রোডাক্ট নেবে বা সর্বনিম্ন পাঁচটা প্রোডাক্ট নেবে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি charge free যারা পাঁচটা প্রোডাক্ট নেবে।
সারা বাংলাদেশ, সারা Bangladesh delivery charge free. ওকে, এই যে আরেকটা কালেকশন দেখেন, বাহ জোস লাগতেছে না ভাই, প্যান্টের সাথে না দেখতেই ভালো লাগে।
এই দেখেন
কেমন?
মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
আটশো টাকা পড়বে।
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে আমি আপনাকে, জি আমি নিজে পরে আছি, আপনাকে ব্ল্যাকের সাথে দেখাবো এটা
ওকে, এটা তো আপনি নিজেই পরে আছেন। আচ্ছা, ব্ল্যাকের সাথে চাইলে হোয়াইট কালার একটা প্যান্টও নিতে পারবেন, মানে যে কোনো কিছুর সাথে নিতে পারবেন, বাট এটার সাথে এটা যায় আর কি।
হোয়াইট প্যান্ট নিতে পারবেন। জি, এটা আমরা দিচ্ছি মাত্র চারশো চারশো আটশো টাকায়, মাত্র এই কম্বোটা দিচ্ছি আটশো টাকায়।
আটশো টাকা। ওকে, আর এগুলোর প্রাইস দেখেন আগে কত করেছিল। হ্যাঁ, ওরে ভাই বিশাল প্রাইস। আচ্ছা,
তো আপনারা এখন এই যে আমাদের কাছে এখন প্রিন্স শার্ট আসছে, আপনি গুগলে সার্চ দিবেন প্রিন্স শার্ট লিখে, এই শার্টটা আপনার চলে আসবে।
oh my god, party shirt, print shirt এগুলো আসবে না?
জি, এটা হচ্ছে প্রিন্স শার্ট।
প্রিন্স শার্টের ক্যাটাগরি কি এরকম নাকি প্রিন্স শার্টের?
জি জি, এটা আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনি আমার কাপড়টা দেখছেন ভাই, স্টিচ কাপড়, এই দেখেন।
ওকে, যারা প্রিন্স আছেন তারা নিয়ে নেন একটা। বাহ, সম্পূর্ণ স্টিচ,
এটার সাথে আপনি দেখেন না, সাদা পরেন না ভালো লাগবে, কালো পরেন না ভালো লাগবে, যেটা পরবেন ভালো লাগবে।
ভালো লাগবে, ভালো লাগবে।
এই শার্টের প্রাইসও চারশো টাকা, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা। তবে এইটা কিন্তু সুন্দর একটা শার্ট, বোতল গ্রিন, বোতল গ্রিন একটা কালার।
বোতল গ্রিন আপনার ফেভারিট কালার না?
এটা ব্ল্যাকের সাথেও যাবে, হোয়াইটের সাথেও যাবে।
এই যে ব্ল্যাকের সাথে দেখেন, হোয়াইটের সাথেও দেখেন, যার যেটা ভালো লাগে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, টেনে না দেখে।
ওকে, যাবে।
আমাদের কাছে এখানে প্যান্টের হিউজ কালেকশন আছে, আমরা প্যান্টগুলো পরে দেখাচ্ছি, আগে শার্টগুলো শেষ করে নিই।
আচ্ছা, ওকে,
এইটা দেখতে পারেন বোতল গ্রিনের ভিতরে।
আচ্ছা, মানে একটা প্যান্ট নেবেন এটার সাথে হোয়াইট বা ব্ল্যাক, দাম পড়বে আটশো টাকা।
জি হ্যাঁ, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
সিঙ্গেল কি শার্ট নিতে পারবে?
সিঙ্গেল শার্ট সিঙ্গেল প্যান্ট সব নিতে পারবে ভাই, সব ওয়ে আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন।
এটা দেখেন, এটা আপনার কালোর সাথে পরেন, ঈদের পরে অফারটা থাকবে না।
ওকে, এটা কিন্তু ঈদ অফার, ঈদের পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে।
হ্যাঁ, মাত্র চারশো চারশো আটশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, আটশো টাকা।
হোয়াইট শার্ট ভাই, এই যে নেন, এই যে মাত্র আটশো টাকা আপনার ঈদের গেট আপ, মাত্র আটশো টাকা আপনার ঈদের গেট আপ হয়ে যাবে।
হোয়াইটের সাথে হোয়াইট বা হোয়াইটের সাথে ব্ল্যাক, দেখেন black colour pant, white colour shirt, মাত্র আটশো টাকা। ওকে, তো আরও যদি আমরা কালেকশন দেখি, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি,
ওকে, এই যে
প্যান্টগুলো কিন্তু আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ সাইজ হবে। হ্যাঁ, এই দেখেন, এইটা দেখতে পারেন, খুবই জোস একটা, জি পেস্ট কালার।
আচ্ছা, আড়াইশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এটা কিন্তু ইউনিক একটা কালার, পেস্ট পিঁয়াজ কালার, চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ফর্মালের ভিতরে এক কালার ফর্মাল, মাত্র চারশো টাকায়।
আচ্ছা, চারশো টাকা।
যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন জাস্ট।
সেই ভাই সেই, এগুলা মাত্র চারশো টাকা হলে এই শার্টগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, চারশো টাকা। এই যে অলিভ কালার, এগুলো হচ্ছে অরিজিনাল ফর্মাল যেটা।
জি জি, এই যে আপনার off white colour pant,
আচ্ছা, অফ হোয়াইটের ভিতরে।
maroon colour shirt combo মাত্র আটশো টাকায়।
ওকে, আটশো টাকা।
মাত্র আটশো টাকা হলে কম্বোটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আমাদের প্যান্ট শার্ট কিন্তু স্টিচ। হ্যাঁ,
এগুলো যারা লোগো পছন্দ করেন না তাদের জন্য মূলত হচ্ছে এই কালেকশনগুলো।
যারা সিম্পল, হ্যাঁ মাত্র চারশো টাকায় প্যান্ট শার্ট পেয়ে যাবেন আপনারা।
ওকে, চারশো টাকা।
এই যে নেন চারশো, মাত্র চারশো টাকা একটা প্যান্ট একটা শার্ট মাত্র আটশো টাকায়। এই দেখেন ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
ওকে, এই যে কম্বোটা দেখেন।
হ্যাঁ, এইটা দেখতে পারেন ব্লুর ভিতরে, মাত্র আটশো টাকায় কম্বোটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু ব্লুর ভিতরেই, ব্লুর ভিতরে আটশো টাকা।
এখন আপনাদেরকে আমি দেখাবো প্রিন্টেড ড্রপ শোল্ডার শার্ট।
ওকে, প্রিন্টে যে ড্রপ শোল্ডার হাফ স্লিভের মধ্যে না, ড্রপ শোল্ডার স্টাইলের যেগুলো, এগুলো তো আবার ইয়াতে আছে, প্রিন্ট ব্যাক সাইডে।
হ্যাঁ, হাফ স্লিভ, হ্যাঁ ব্যাক সাইডে প্রিন্ট আছে। হ্যাঁ, মাত্র এটার একটা অফার আছে, মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে এই শার্ট পেয়ে যাবেন।
এই যে কত? মাত্র তিনশো টাকা। এরকম শার্ট, এরকম শার্ট মাত্র তিনশো টাকা করে সারা বাংলাদেশ নিতে পারবে।
জি, ড্রপ শোল্ডার শার্ট মাত্র তিনশো টাকা, তিনশো টাকায়। জি, সারা বাংলাদেশে যে যেখান থেকে নেবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা।
যাই যেখান থেকে দেখতেছেন পুরো বাংলাদেশ নিতে পারবেন। ওকে, তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা।
জি, এটা শুধু কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
জি, মাত্র তিনশো টাকায় অফারগুলো পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকা।
কালার হবে, ডিজাইন হবে প্রচুর। তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকায়।
এই যে আচ্ছা,
শাকিল ভাই এখন দেখাবো হাফ স্লিভ শার্ট। হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম, অবিশ্বাস্য মূল্য মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
হাফ স্লিপের মধ্যে গরমের আরাম, তাই না? গরমের আরাম হাফ স্লিপ শার্ট চারশো টাকা, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে দেখেন, কটনের মধ্যে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কালার গেলে টাকা ফেরত, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কালার যাবে না তো? আচ্ছা, কালার যাবে না, চারশো টাকা করে। ওকে, কালারগুলো দেখেন জাস্ট, মাত্র চারশো।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। মাত্র চারশো টাকা, মাত্র ফোর হান্ড্রেড, মাত্র ফোর হান্ড্রেড।
ওকে ভাই, আজকে কিন্তু চেক শার্টের কালেকশনগুলো আমাকে শুধু বারবার চোখ যাচ্ছে, দেখেন চেক শার্টের কালেকশন, মানে মানে দেখতেছি আর কি, কাপড় দেখেন আজকে, মানে এই গরমের কারণে না মানুষ পাগল হয়ে যেতেছে ভাই।
এটা আপনি বারবার ধরতেছিলেন কি পরবেন নাকি একটা? আচ্ছা,
এইরকম শার্ট হইলে তো কথাই নেই। দেখেন
মাত্র এগুলো চেক প্রাইস হচ্ছে মাত্র এই ক্যাটাগরিগুলো পাঁচশো টাকা আমাদের।
পাঁচশো টাকা।
জি, আবার নিউ কালেকশন আছে, ওগুলো ছয়শো টাকা থাকবে, ওগুলো এখন নাই, নেক্সট ভিডিওতে দেখাবো আর কি, আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা,
তো আপনার এইটা দেখাবো, আপনার এগুলো পাঁচশো টাকায় মাত্র পেয়ে যাবেন।
ওকে, ডাবল পকেটের মধ্যে কেমন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
জি, ডাবল পকেট ডাবল টাচ, মাত্র পাঁচশো টাকা, অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাবেন।
এই যে ইয়ে আছে কিন্তু, কালার আছে দেখেন।
এইগুলো আমি নিজে পরি, এটা পরি, আমি নিজে পার্টির জন্য রাখছি, এইটা এইটা এগুলো আমি নিজে রাখছি।
আচ্ছা, ওকে, এইটা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
মাত্র আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় হলে পেয়ে যাবেন এগুলো, মাত্র five hundred M L X L তিনটা করে সাইজ হবে।
ওকে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, পাঁচশো টাকা করে পড়বে পাতলার মধ্যে।
এই যে ভাই, এগুলো কাপড়গুলো অনেক পাতলা, মাত্র পাঁচশো টাকায়,
ওকে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, কালার যাওয়ার ভয় নাই, ডাবল পকেটের মধ্যে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। কালার গেলে টাকা ব্যাক ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, প্যান্টের মধ্যে কি কি আছে একটু ভালো মানের?
এই যে ব্লু কালারের এই প্যান্টটা দেখতে পারেন তো, এটার প্রাইস পাবে ওই ক্যাটাগরি, হ্যাঁ চারশো টাকার,
আচ্ছা, ও ভাই, এটা তো পায়জামার থেকে আরো পাতলা, মানে যারা ট্রাউজারের মতো ইউজ করতে চান না, চারশো টাকা এই গরমের মধ্যে যারা নিতে চান।
একদম পাতলা formal pant. জি জি, মাত্র formal pant মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। জি, এই একটা প্যান্ট হবে মাত্র চারশো টাকার।
ওকে, চারশো টাকা।
জি, এই ইট কালারের প্যান্টটা দেখতে পারেন, ফুল স্টিচ প্যান্টটা দেখেন, ধরেন এই দেখছেন, এই স্টিচ, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ, বাহ, সফট তো কাপড়টা। চারশো টাকা।
জি অনেক।
অনেক অনেক কালেকশন আছে দেখেন।
এখন আপনাদেরকে দেখাবো মোবাইল প্যান্ট, মাত্র পাঁচশো টাকা হলে এই মোবাইল প্যান্টটা পেয়ে যাবেন।
মোবাইল প্যান্ট, আচ্ছা যারা মোবাইল প্যান্ট নিতে চান, সিক্স পকেটের প্যান্ট।
মোবাইল সিক্স পকেটের প্যান্ট, হ্যাঁ, ফুল স্টিচ কালো প্যান্ট, হ্যাঁ, ন্যারো ফিটিংয়ের, মাত্র পাঁচশো টাকায়।
ওকে, এই যে ভেলভেটের ভিতরে যেগুলা, এগুলো পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভেলভেট কাপড়ের মোবাইল প্যান্ট মাত্র পাঁচশো টাকায় দেখতে পারেন, মাত্র পাঁচশো টাকা। পার্টি অকেশনাল এগুলো ব্লু কালারের দেখতে পারেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, পাঁচশো টাকা পড়বে।
জি, সাইজ হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ, পঁয়ত্রিশ, মাত্র পাঁচশো টাকায়।
সাইজ কটা হয়? আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, আপনাদের আপনারা আমি একটি কিছু আনকমন কালেকশন দিই শাকিল ভাই, হ্যাঁ, যেমন হচ্ছে আপনার এই যে শার্টগুলো আছে, হ্যাঁ পার্টি শার্ট, এই শার্টটা আপনার আমি বিক্রি আলো আমার দোকানে সাতশো টাকা, আমি মাত্র আপনাকে চারশো টাকায় দিব এই শার্টটা, মাত্র চারশো টাকা হলে, জি মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ও মাই গড, পার্টি শার্ট। আচ্ছা, চারশো টাকা করে আজকের জন্য চারশো টাকা। এই ভিডিও থেকে যারা নেবেন
আমি এখন লাইভ দেখাচ্ছি, লাইভ মানে কোনো মাল আর কি সেটিং করি না, আমার কাছে যা আর কি ভালো লাগতেছে আপনাকে আমি বের করে, হ্যাঁ বের করে করে অফারে দিয়ে দিব।
তাই দিয়ে দিতেছে অফারে। ওকে,
এ ধরেন এই শার্টটা নেবেন আটশো টাকার শার্ট, জান এগুলো কিন্তু অফারের মাল না, আমি দেখাচ্ছি আপনার আপনাকে অফারে দিয়ে দিচ্ছি, ইনটেক প্রোডাক্ট দিচ্ছি, লাইভে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় নেন।
আচ্ছা, আজকে কত? ইনটেক প্রোডাক্ট বের করে দেখাচ্ছে। কত করে? পাঁচশো,
পাঁচশো নেবেন এটা, এটা নেবেন চারশো। লাইভ, হ্যাঁ লাইভ দিচ্ছি এখন, লাইভ লাইভে দিচ্ছি আপনার প্রোডাক্ট।
চারশো। আচ্ছা,
এগুলো কিন্তু ইন্টেনশন ছিল না অফারে দেওয়ার জন্য, আমাদের তো অনেক প্রোডাক্ট না জি, তারপর আমি আপনাকে অফারে দিয়ে দিচ্ছি, অফারের বাইরের প্রোডাক্ট দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায় নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরও দিয়ে দিতেছে ভাইয়া দেখেন। বাহ, অস্থির কালেকশন। পাঁচশো, পাঁচশো টাকা করে।
জি আচ্ছা, আবারও দেখাচ্ছি অফারের বাইরের কালেকশনে নেন।
ওকে,
এই যে কিং, এখানে কিং লোগো দেওয়া আছে, মাত্র চারশো টাকায় নিয়ে যান এটা।
কিং এর মধ্যে না, কিং যেগুলো চারশো, এগুলি সব চারশো করে।
হ্যাঁ, যার যারা ভালো লাগে চারশো দিয়ে নিয়ে যান, চারশো করে নিয়ে যাবেন।
ওকে,
আরও দেখাবো অফারের মাল। আচ্ছা আমি প্যান্ট অফার দিই এবার আপনাদেরকে, হ্যাঁ এগুলো প্যান্টগুলো অফার দিয়ে দিই আপনাদেরকে।
প্রিন্টের আছে? আচ্ছা, প্যান্ট কি আছে দেখি। আচ্ছা, প্যান্টের মধ্যে দেখি তো।
এই দুইটা কালার, এই দুইটা কালার হবে আপনার মাত্র, এগুলোর দাম হচ্ছে বারোশো করে পার পিস।
ওকে, আচ্ছা,
হ্যাঁ জি, পার পিস বারোশো করে।
বারোশো করে। স্টিচের মধ্যে দেখেন, সম্পূর্ণ স্টিচ।
এই দেখেন স্টিচটা হবে ওয়ান টু থ্রি, এই দেখেন ওয়ান টু থ্রি, দেখেন এক মিনিট, এক মিনিট দেখাই আপনাকে কতটা স্টিচ হয় দেখেন।
ও বাইরে ভাই, এটাতে তিরিশ নিলে চল্লিশ পড়তে পারবে কোমর। আচ্ছা, এটা আছে কতটুকু দেখি?
এই দেখেন এটা আছে হচ্ছে আপনার নর্মালি বারো বারো দেখেন চব্বিশ।
এই যে বারো, চব্বিশ আছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, না না উনিশ উনিশ আটত্রিশ, কতটা স্টিচ দেখছেন?
কত হইলো? ষোলো, ষোলো নাকি উনিশ, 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 আটত্রিশ। এই যে উনিশ, হ্যাঁ আটত্রিশ হয়ে গেছে।
এই দেখেন বারো থেকে বারো, এই দেখেন কি পরিমাণ স্টিচ প্যান্ট দিচ্ছি।
নর্মালি আছে এত। আচ্ছা, স্টিচ প্যান্ট।
হ্যাঁ এটার দুইটা কালার, ডিপেশ এবং কালো।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র, আমি আপনাকে দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা আজকের জন্য, মাত্র সাতশো টাকা করে এই প্যান্টগুলো।
এটা বারোশো টাকা সেলিং প্রাইস আমাদের। হ্যাঁ যে সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা, সেই কোয়ালিটি।
এটা ফিনিশিং দেখলে অবাক হয়ে যাবেন কতটা প্রিমিয়াম ফিনিশিং।
এগুলো আপনার এভাবেও স্টিচ হবে, যে এইভাবে স্টিচ।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ।
হ্যাঁ মাত্র পেয়ে যাবেন পার পিস সাতশো করে।
ওকে, সাতশো করে।
আমার কাছে কিন্তু কালো চারশো টাকার প্যান্টও দেখাইছে, এটা হচ্ছে মাত্র সাতশো করে, সাতশো সাতশো চোদ্দোশো, এটা দুইটা কালার না, চোদ্দোশো টাকার দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সাতশো করে পড়বে। ওকে, চোদ্দোশো টাকার মধ্যে
এরপরে আপনার মেরুনের কালারটা দেখতে পারেন।
মেরুনের মধ্যে যেগুলো আছে।
জি, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে দাম পড়বে, ফাইভ হান্ড্রেড।
জি, ফাইভ হান্ড্রেড। জি, এটা ব্লু কালার, এটা দেখতে পারেন মাত্র ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে।
জি,
ওকে, তো এছাড়া আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে জিন্সের কালেকশন পাবেন, আরও অনেক হিউজ কালেকশনের শার্ট টার্ট হবে আমাদের এখানে।
আচ্ছা
জান অফারের বাইরে অনেক কিছু আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ, আমরা সব কিছু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে।
আচ্ছা, শপে কীভাবে আসতে পারে?
শপে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, সবাই চেনে নিউ মার্কেটের দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে গ্রিন হাউস। হ্যাঁ,
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে পুরো বাংলাদেশ নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে তাদের কাছে প্রোডাক্টগুলো পার্সেল নিতে পারবেন।
তারা পার্সেলের কন্ডিশনে নেবেন। জি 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 জি। তো শাকিল ভাই, দোকানে আসার শর্ট লোকেশনটা দিয়ে দিচ্ছি, যারাই আসতে চাচ্ছেন তো এটাই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন হাউস, হ্যাঁ, তাদের শপের অবস্থান।
জি জি
এটা হচ্ছে একশো উনসত্তর নম্বর দোকান, তাই না? দক্ষিণ নিউ সুপার মার্কেট, তিনতলায়।
জি জি
ওকে, তো যারা ঢাকার বাইরে থেকে নেয় তার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
জি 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 অবশ্যই।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা অফার নিতে চান দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম।